আল্লাহ তাআলার দরবারে অফুরন্ত অগণিত লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা হায়াতকে প্রলম্বিত করে দিয়েছেন। নিন্দুকেরা, হিংসুকেরা অনেক ষড়যন্ত্রই করতে পারে, অনেক প্ল্যানই করতে পারে। অপবাদ দেওয়ার মাধ্যমে ব্যক্তিকে নিস্তব্ধ করে দেওয়া, হত্যার মাধ্যমে ব্যক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া। আমরা মুসলমান এবং এই বিশ্বাসের ক্ষেত্রে আমাদের যার্রা পরিমাণ সন্দেহ নেই যে হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। যদি আল্লাহ পৃথিবীর কোনো সন্তানকে বাঁচিয়ে রাখেন, সারা পৃথিবীর লোক যদি তাকে হত্যা করতে চায় পারবে না। আর আল্লাহ যদি কারো মৌতের চূড়ান্ত ফায়সালা করেন, সারা পৃথিবীর লোক তাকে বাঁচাতে পারবে না। তো আমাকে নিয়ে যে ষড়যন্ত্রটি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আত্মীয় স্বজন আমাদের রয়েছেন, বিশেষ করে গ্রামবাসী তো ব্যথিত, পরিচিত যারাই শুনতেছেন ব্যথিত, বিশেষ করে আমাদের অনেক আত্মীয় স্বজন যারা প্রবাসী তারাও ফোন দিচ্ছেন। তো আমি তাদেরকে বলবো যে দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ তাআলা যেন সব ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন কুদরতিভাবে হেফাজত করেন এবং আল্লাহ আপনাদের দোয়ায় শারীরিকভাবে সুস্থ রেখেছেন, ভালো আছি। তো যারা ষড়যন্ত্র করেছেন আল্লাহ যেন তাদেরকে সঠিক হেদায়েত দান করেন, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন। সামান্য কোনো কারণে একটা মানুষকে হত্যার প্ল্যান করা, এটা দুনিয়ার মধ্যে আল্লাহ প্রদত্ত গর্হিত কাজের অন্যতম একটা কাজ। আল্লাহর বিধানে, স্রষ্টার বিধানে নিন্দিত কাজসমূহের মধ্যে, জঘন্য কাজসমূহের মধ্যে অন্যতম একটি কাজ অন্যায়ভাবে একটা প্রাণীকে হত্যা করা, একটা মানুষকে হত্যা করা। এই জন্য যারা আমাদের আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে দূর দূর দূরান্তে রয়েছেন, আপনারা শুনেছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন হকের উপর মত পর্যন্ত থাকার তৌফিক দান করেন এবং আপনাদের কাছে দোয়ার প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও বার্তা। আল্লাহ আমাদেরকে সর্বাবস্থায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন।